বন্ধু, তুমি বড় হইয়া কি হবি? আমি ডাক্তার হব। আমি পুলিশ হব। বন্ধু, তুই বড় হইয়া কি হবি? আর্মি হব।
আমাদুল, তোর বাবা ডাকছে।
বন্ধু, আমি বাড়ি যাচ্ছি। ঠিক আছে, যা।
কিরে বন্ধু, কেমন আছিস?
ভালো আছি। তুই কেমন আছিস?
হ্যাঁ বন্ধু, ভালো আছি। কতদিন পর দেখা হলো রে বন্ধু। ওই দুইটা বন্ধু তো কোথায় আছে জানিও না।
আমি শুনলাম ওই দুইটা বন্ধু নাকি চাকরি করে।
হ্যাঁ রে বন্ধু, আমি তো শুনলাম।
আমি একটা চাকরি পাবো, আমার খুব টেহার দরকার। তোর টেহা থাকে যদি দে।
কত টাকা?
1 লাখ টেহার মতো, 1 লাখ টেহার মতো লাগিবি।
ঠিক আছে বন্ধু, তা আয় আমার বাড়িতে। ও বন্ধু, বন্ধু, কিরে বন্ধু, শোনা পাচ্ছিস না?
কে রে তুই, কে? তোকে তো চেনা পাই না আমি।
এখন তো আমাকে চিনবি না, বড় লোক হয়ে সবাইকে ভুলে গেছিস।
কে রে তুই? তোকে তো আমি চিনি না।
এখন তো চিনবি না। 1 লাখ টাকা তো নিলি, 1 লাখ টাকা নিয়ে তো বিজনেস করলি, এখন তো চিনবি না।
হ্যাঁ, কে রে তুই? তুই সর।
বন্ধু, মনে পড়ে সেদিনের কথা।
সত্যি আমি তোকে চিনি না, তুই বারে বারে এক কথা বলছিস কেন?
আগের কথা খুব মনে পড়ে বন্ধু, থাক, আমি গেলাম।
যতই আপনার বন্ধু হোক, বড় কিছু হলে কেউ কাউকে চেনে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।